কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়াক্টিভ করবেন ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্ট রিয়্যাক্টিভ করলে আপনি যত দিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়্যাক্টিভ রাখবেন যেমন পাঁচ দিন সাত দিন দশ দিন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক এখন খুঁজে পাওয়া যাবে না আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়্যাক্টিভ করতে চাইছেন কিছু দিনের জন্য বন্ধ রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তো ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিঅ্যাক্টিভ হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশান আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন আছে ফ্রেন্ডস এখানে আবার অনেকের এরকম পেজ ওপেন হচ্ছে না যাদের এখানে এরকম পেজ ওপেন হচ্ছে না তারা স্টোরে আসবেন প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন ফেসবুক সার্চ করার পর এখানে দেখবেন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কি না যদি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া থাকে তাহলে এখানে ওপেন লেখা থাকবে আর যদি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেন ওপেনের জায়গায় আপডেট লেখা থাকবে তাহলে আপনাকে আপডেট অপেক্ষা ক্লিক করে আপনাকে আপনার ফেসবুক অ্যাপ আপডেট দিয়ে নিতে হবে আর ফেসবুক অ্যাপ আপডেট দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ভাই ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন ডিএক্টিভ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিএক্টিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে ফ্রেন্ডস ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ফেসবুক এখন ডিএক্টিভ করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিচে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে পেজে গিয়ে পেজটা ফলো করে আমাকে মেসেজে অবশ্যই জানাবেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন ইন অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মোরিন ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোরিন ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার অপশন আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য নিচের দিকে দেখুন একটা আছে পার্সোনাল ডিটেলস আপনাকে এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে অ্যাকাউন্ট উনশি বান কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে এবার আর ডিলিশন উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার আবার ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজাইন সিলেক্ট করতে হবে একটা কারণ সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক এখন কেন রিয়েভ করতে চাইছেন আমি প্রথমটা শেয়ার করছি সিলেক্ট করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর এবার একদম নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিয়াকটিভ এখন তার নিচে দেখুন লেখা আছে সেভেন ডেজ এবার আপনাকে সেভেন ডেসের উপরে ক্লিক করতে হবে সেভেন ডেসের উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচে অটোমেটিক্যালি রিয়াক্টিভ অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করুন এখানে সিলেক্ট করলে কী হবে আপনার ফেসবুক এখন অটোমেটিক রিয়াক্টিভ হবে না আপনি যখন আপনার ফেসবুক এখন রিয়াক্টিভ করবেন তখনই আপনার ফেসবুক এখন রিয়োক্টিভ হবে এবার একদম নিচে ডানে ক্লিক করতে হবে ডানে ক্লিক করার পর এবার একদম নিচে কন্টিনিউ এবার স্কল করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার অপশন আছে লেখা আছে ডিঅ্যাক্টিভ মে অ্যাকাউন্ট এবার আপনাকে ডিঅ্যাক্টিভ মে অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে এবার লগ ইন করলে আবার একক্ষ অ্যাক্টিভ হয়ে যাবে